9, 10, 11, 12, 13, 14, 15, 16। আমার বয়স কত?
আরে 18, আরো দুই টিপ দে।
17, 18।
খবরদার সাবধানে, যদি ভেঙে যায় তাইলে কিন্তু তোর আর প্রেমই হবে না।
এই, তোর দাঁতের যে অবস্থা, তোর কোনোদিন প্রেম হয় কিনা দেখ। দাঁতাল আমাকে আসছে প্রেম শিখাইতে।
কলেজের পিকনিকে যাব, ব্যাগ গুছানোর জন্য তাড়াতাড়ি আসছি।
কলেজের পিকনিক মানে?
বোঝো না কেন, কলেজ থেকে স্যাররা আমাদের সবাই পিকনিকে নিয়ে যাইতেছে। পিকনিকে নিয়ে যাবে এটা ব্যাটার আগে জানাইলো না কেন? আম্মা, আমার লেগিংসটা কই? ওইটা কই আছে দেখছো?
ধুয়ে দিছি, এতক্ষণে মনে হয় শুকাই গেছে। দাঁড়া নিয়ে আসি। ভয়।
লাগবে না থাক, যা আছে ওইটাই পরি। কিন্তু মা, আমার ওই ইয়েটা কই? আরে ওই সেই জ্যাকেটটা কোথায় গেছে? ওইটা নীল জ্যাকেটটা।
ওইটাও তো সকালে ধুয়ে দিছি।
আরে ওইটা না, ডেনিম জ্যাকেটটা। ওহ, এখানে তো রাখছিলাম আমি। আরে ওটা এখানেই ছিল, আজকে সকালেও আমি দেখছি। কি ব্যাপার মা, কই গেছে ওইটা?
ও ওইটা আসলে আমার তো মনে হইতাছে,
আমি শিওর সকালে এখানেই দেখছিলাম, এখন কি উধাও হয়ে গেছে? জ্যাকেটের কি হাত পা গজাইছে? হ্যাঁ,
ও ধুয়ে দিছি মনে হয়, দাঁড়া দেখতেছি।
আমার জ্যাকেটটা কে নিছে? ধর্ষণের বাচ্চা, তোরে আজকে আমি মাইরাই ফেলবো।
সুধী দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের আজকের খেলা। আজকে সব খেলোয়াড়দের মধ্যে টান টান উত্তেজনা দেখা যাচ্ছে।
আমি এখন কি পরে যাবো? ঘরে কোনো কিছু রেখে শান্তি পাই না।
গ্যালারিতে দর্শক পরিপূর্ণ।
আরে আশ্চর্য তো, মায়াটা রেগে গেল কেন এত?
আমি বেচা দিব।
ফোন ফোন কই? ও মনে পড়ছে।
হ্যালো, সানমুন হাই স্কুল থেকে বলছি।
ডংরিয়ং এর আব্বা, না মানে আপনাকে ক্লাস টিচার একটু দেওয়া যাবে?
হাই স্কুল থেকে বলছি।
ডংরিয়ং এর আব্বা, নোল জরুরি দরকার।
হ্যালো, কে বলছেন? আম্মা?
আজ পাশা খেলবো রে শাম উ পা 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 পা।
আপা, বড় পাইছে।